আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি সকলের ভীষণ পছন্দের বিফ তেহারি। এই বিফ তেহারিটা খেতেও অনেক বেশি মজাদার হয়। খুবই সহজভাবে আজকের বিফ তেহারি রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তেহারি রান্না করার জন্য আমি এখানে গরুর মাংসগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তেহারিতে সাধারণত মাংসটা এভাবে ছোট টুকরো করে কেটে দেওয়া হয়। সাথে একটু কলিজা নিয়ে নিয়েছি। আর এখানে আমি আধা কেজি পরিমাণ মাংস নিয়েছি। আমি ইফতারে পরিবেশন করব, অল্প করে রান্না করছি, সে আন্দাজ মতো করে নিয়ে নিয়েছি। মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেহারিটা রান্না করব আমি চিনি গুঁড়া সুগন্ধি পোলাওয়ের চাল দিয়ে। এখানে আমি 400 গ্রামের মতো চাল নিয়েছি। এখন এই পোলাওয়ের চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব। প্যানে আমি 1/4 কাপের মতো তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়েছি। এখন এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ তুলে রাখবো। অর্ধেকটা মতো পেঁয়াজ ভাজা আমি তুলে রেখেছি। এখন এই ভাজা পেঁয়াজের মধ্যে আমি মাংস দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মাংসটা এখন কিছুক্ষণ ভেজে নেব। ভাজা পেঁয়াজের সাথে আমি মাংসটা 3-4 মিনিট মতো একটু ভেজে নিয়েছি। আদা এবং রসুন বাটা দিয়ে দেব 1 চা চামচ করে। লবণ দিয়ে দেব স্বাদ মতো। মাংস থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। আমি মাংসটা এই পানিতেই আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
পেঁয়াজ, আদা রসুনের সাথে আমি মাংসটাকে বেশ ভালো মতো ভাজা ভাজা করে নিয়েছি। যে পানিটা বের হয়েছিল মাংস থেকে পানিটা টেনে গিয়েছে। এখন এই মাংসের মধ্যে আমি তেহারির মশলা দিয়ে দেব। এখানে 3 টেবিল চামচ পরিমাণ নিয়েছি মশলা, আর আমি এখানে রেডি মশলাটা ব্যবহার করছি। আজকের এই তেহারি রান্না করার জন্য আমি এখানে শানের মশলাটা ব্যবহার করছি। একটুখানি পানি দিয়ে দেব। মশলাটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আর কোনো মশলা দিতে হবে না, এই প্যাকেটের মশলাতে সব কিছুই দেওয়া থাকে। আমি বাড়তি এখানে শুধু আদা রসুনটা ব্যবহার করেছি। এই পানিটুকু দিয়ে আমি প্রথমে মাংসটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মাংস ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাংসের মধ্যে গরম পানি দিয়ে দেব। মাংসটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। গরুর মাংসটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে ছোট ছোট টুকরো করে দিয়েছি, খুব বেশি সময় লাগবে না এটা সেদ্ধ হতে। 15 মিনিট অলরেডি আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে উল্টাপাল্টা করে, মাংস যেন সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। যে পানি দিয়েছি পানিটা ভালোভাবে টানিয়ে কষিয়ে নিতে হবে মাংসটা। মশলার সাথে মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলা থেকে আমি মাংসটা তুলে নেব। মশলা থেকে মাংসটা আমি আলাদা করে নিয়েছি। এখন এই মশলার মধ্যে আমি চাল দিয়ে দেব। মশলার সাথে চালটা ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব।
মশলার মধ্যে চালটা দিয়ে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন গরম পানি দিয়ে দেবো এর মধ্যে। আমি এখানে 400 গ্রাম চাল নিয়েছিলাম, সেই অনুপাতে আমি পানিটা দিয়ে দিয়েছি। ঢেকে দিয়ে রান্না করে নেব। পানি অনেকটাই টেনে গিয়েছে। এখন এর মধ্যে আমি সেই তুলে রাখা মাংস দিয়ে দেব। মাংসটা আলতো করে নেড়েচেড়ে একটু মিলিয়ে দেব। এখন ঢেকে দিয়ে আমি দমে রেখে দেব যতক্ষণ না পানিটা সম্পূর্ণ টেনে যায়। 15 মিনিট আমি দমে রেখে দিয়েছিলাম, পানি সম্পূর্ণ টেনে গিয়েছে। এখন একবার একটু নেড়েচেড়ে দেবো আলতো করে। কাঁচামরিচ দিয়ে দেবো কয়েকটা। এখন এর উপর দিয়ে আমি একটু ঘি দিয়ে দেব। ঘি এখানে কেউ না দিতে চাইলে বাদ দেওয়া যাবে। আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম, খুব বেশি দিলাম না। প্রথমে যে পেঁয়াজের বেরেস্তা আমি তুলে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম।
আবারও ঢেকে দিয়ে আমি 10 মিনিট দমে রেখে দেব। 10 মিনিট আমি দমে রেখে দিয়েছিলাম তেহারিটা। চালটা খুব ভালো মতো সেদ্ধ হয়েছে, একদম পারফেক্ট হয়েছে এই বিফ তেহারিটা। তেহারিটা এরকম একটু ঝরঝরে হলে খেতে ভালো লাগে। অনেকে আছে একটু নরম খেতে পছন্দ করেন, তো আমি ঝরঝরে করে নিলাম।
তৈরি হয়ে গেল মজাদার বিফ তেহারি। গরম গরম এই বিফ তেহারিটা খেতে জাস্ট অসাধারণ। আশা করছি ভালো লেগেছে আজকের বিফ তেহারি রান্না। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।